আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। And welcome to my YouTube channel and Facebook page M/S Shopon Official. তো অনেকদিন পরে আবার ভিডিও করলাম। তো চিন্তা করলাম যে একটু রাইড করি, গাড়িটা নিয়ে বের হইলাম। তো আজ দুদিন খুবই রোদ ছিল এবং প্রচণ্ড গরমও ছিল। আজকে হঠাৎ করে একটু বৃষ্টি হলো, আকাশ কিছুটা মেঘলা রয়েছে। তো মনে করেন যে শীতের একটু আভাস পাওয়া যাচ্ছে, কিন্তু এখনও দেরি আছে, অন্তত না হলেও 2 মাস পরে শীত শুরু হবে। কিন্তু গরমটা আস্তে আস্তে চলে যাচ্ছে এবং বর্ষাটাও মোটামুটি শেষের পথে। তো এখন চিন্তা করলাম যে আবহাওয়াটাও একটু নর্মাল আছে, তো একটু ভিডিওটা করি। তো আপনারা সবাই জানেন যে আমি একটু গাড়ি চালাতে পছন্দ করি এবং ভিডিও টিডিও করি। আমার একটি ইউটিউব চ্যানেল আছে এবং ফেসবুক পেজ আছে, ওখানে আমি ভিডিওগুলো ছাড়ি। এই গাড়ি চালানো এবং ড্রাইভিং সম্পর্কিত কিছু ভিডিও আমি ছেড়ে থাকি। তো আজ 2 দিন ধরে মোটামুটি গাড়ি নিয়ে বের হইনি, আমার ওই বাইকটা নিয়ে একটু বের হয়েছিলাম। তো ফেসবুক পেজে আমি একটা ভিডিও ছাড়ছিলাম, গতকালকে একটু মাছের বাজারে গিয়েছিলাম। এটা হচ্ছে খুলনা ময়লাপোতা, হ্যাঁ, এটা সন্ধ্যা বাজার নামে পরিচিত। ওখানে একটু গিয়েছিলাম, ওখানের একটা ভিডিও আমি ছাড়ছি, আপনারা হয়তো দেখছেন এতক্ষণে। তো ফেসবুকে সচরাচর ভিডিও ছাড়া হয়, ইউটিউবে তেমন একটা ভিডিও ছাড়া হচ্ছে না। তো চিন্তা করলাম একটা ভিডিও করেই ফেলি। তো এখন আছি হচ্ছে মহিলা কলেজের সামনে খুলনা। এই দেয়ালগুলোর আসলে পেইন্টিংগুলো খুবই সুন্দর হয়েছে, দেখতে খুবই ভালো লাগে। এই পেইন্টিংগুলো আমার কাছে বেশ ভালোই লাগে, ঠিক আছে। এখানে বিভিন্ন পেইন্টিং করছে যে ছাত্রছাত্রীরা, তো মোটামুটি এই পেইন্টিংগুলো খুবই ভালো। আসলে এগুলো আর কি একটা আর্ট, স্টুডেন্টরা স্বাচ্ছন্দ্যভাবেই এগুলো পেইন্টিং করে থাকে। তো এখন মনে করেন যে এখানে আমার মনে হয় একটা ট্রাফিক সিগন্যাল অথবা ট্রাফিক যে ব্যবস্থা, এটা থাকা দরকার। কারণ এখানে দুই দিক থেকে যেভাবে গাড়ি আসে সেভাবে একটি দুর্ঘটনা ঘটতে পারে এবং অনেক দুর্ঘটনা ঘটেছেও এখানে। আবহাওয়াটাও খুবই মানে ডিম হয়ে গেছে। তো সূর্য আর বেশিক্ষণ হয়তো থাকবে না। এখন বাজে মোটামুটি 4:32, আমার ওই যে গাড়ির ঘড়িতে দেখা যাচ্ছে। তো মোটামুটি এই টাইমে আপনি গাড়ি রাইড করেন অথবা বাইক রাইড করেন, দুটো করেই আপনি স্বাচ্ছন্দ্য বোধ অনুভব করবেন।
আর আসলে একটা কথা কি, আমার মোটামুটি ড্রাইভিং করতে খুবই ভালো লাগে, আর বাইক রাইড করতে তো আরও বেশিই ভালো লাগে। সামনে একটা FZS version 2 bike রয়েছে, একজন রাইড করছে। আমার ইয়ামাহা বাইকের প্রতি সবসময় ক্রাশ ছিলাম আমি খুবই দুর্বলতা ছিল ইয়ামাহার উপর, তাই আমি সেকেন্ড হ্যান্ড বাইক হিসেবে আমি FZS version 2 বাইকটাই নিয়েছি। ভার্সন 3 নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু টাকা নাই, এটাই হচ্ছে বড় ফ্যাক্ট। ইনশাল্লাহ যদি টাকা পয়সা হয় সেইভাবে তাহলে একটা নতুন বাইকই নিব, সেটা হয়তো FZS version 3, যেটা ডিলাক্স এডিশন না নিলেও FZS version 3-র BS4 যদি সেকেন্ড হ্যান্ড হিসেবেও নিই তাহলে BS4টা নিব, আর যদি নতুন নিই তাহলে তো এখন আর BS4 পাওয়া যাবে না, এখন BS6ই নিতে হবে। ডিলাক্স এডিশনটাও আমার কাছে খুব ভালো লাগে, কিন্তু ডিলাক্স এডিশনের ইঞ্জিনের যে এক্সস্ট সাউন্ডটা খুবই হাই, ওইটা মানে খুবই অকওয়ার্ড লাগে আমার কাছে। তারপরেও মোটামুটি ভালো গাড়ি, খারাপ না। FZS সিরিজের সবকটা বাইকই ভালো, কোনোটাই খারাপ নয়। তো আসলাম হচ্ছে জোড়াগেটের মোড়, সামনেই জোড়াগেট। এখানে আসলেই আমার এই বিমানের উপরে আমার চোখ একবার হলেও আমার পড়বে। মোটামুটি এই বিমানটা অনেক পুরনো, এখানে বিমান বাহিনীর প্রতীক হিসেবে এখানে রয়েছে বিমানটা। এই বিমানটা দিয়ে কি যুদ্ধ করা হয়েছে আমি ঠিক জানি না, কি করা হয়েছে, হইতেও পারে, বলতে পারি না। তো এই বিমানটার এই যে সামনেরটুকু দেখলে মনে হয় যে এটা MiG-21 মনে হয়, আমি যতটুকু জানি এটা MiG-21 bison মডেলের একটি বিমান হইতে পারে, আমি ঠিক জানি না। তারপরেও ওই অনেক সময় অনেক ভিডিওতে দেখি এই সিরিজের বিমানগুলো। তো ভিউয়ার্স, আমার পেজটি খুবই ছোট, খুবই অল্প ভিডিও আমি ছাড়ি, তারপরেও আমার পেজে অনেক কম সাবস্ক্রাইবার এবং ফেসবুক পেজটারও একই অবস্থা, ফলোয়ার্স খুবই কম। তো আমি আশা করি যে আমার পেজটা একদিন বড় হবে। তো আপনারা যারা আমার ভিডিওগুলো ভালো লাগে বা ড্রাইভিং রিলেটেড, বাইক রিলেটেড যেই ভিডিওগুলো আপনারা দেখতে পছন্দ করেন, তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো করে দিবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন বেশি করে। তো ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।